আমাকে এত কষ্টের মিটুটা ওই যে গাছের আগাত উঠে গেছে, এখন নামাইতে পারতেছি না। এত কষ্ট করে তারা হাইলাম, হালার বেইমান কোয়াল জিনিসটা আসলে বেইমান, একে কোনো হিত নেই। মনে হয় ভিডিও তাই কানা ধরে কইতে হবে জীবনে কোনোদিন আল্লাহর কসম খাই কইছি এরকম না আর লইতাম না। আয় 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 মিটু মিটু আয় আয় আয়। ওই শালা এতটা মীরজাফর, এতটা নিমুখ হারাম, আল্লাহর কসম ভাই বেশি করতে না আমি। অথচ যখন গিয়ে প্যারালাইসিস অবশ্যই গেছে, আমি তো ভিডিও দিয়েছিলাম দেখছি। আমি যদি আপনাকে একটু ক্লিয়ারলি দেখাই, এখানে একটা পথ মারানির ফোলা, দুইটা পথ মারানির ফোলা, তিনটা পথ মারানির ফোলা, এখন তিনটে তিনটা যে পথ মারানির ফোলা, এই শুধু
খাইতো না।
তো খায়,
অবশেষে খাইতেছে।
কমে গেছে। এই যে নারকেল গাছে এবার উঠে গেছে ফ্লাই করি। আ মেটো মেটো আ, ওরা নারকেল গাছের আঘাত। আ মেটো মেটো।
আমি আলার মাথায় কাজ করে না, এরা আমি মুখে নিজের মুখে আদার খাওয়াইছি, এ কেন এরকম একটু করলো ভাই, চিনে না আমারে।
এই যে চলে আইছে মানে আম গাছের মধ্যে, আম গাছে আবার আইছে। চাই বেমানে যদি না করে তো শাড়ি হালিম, আর যদি বেমানি করে তো দড়ি হালিম, তারপরও দড়িম। এখন ভাই দরন তো লাগবো, খুব শখের পাখিটা। এই যে মুড়া দিচ্ছে, এই যে মুড়া দিছে, এই যে মুড়া দিছে, গাছে বইছে, আম গাছে বইছে। এই ডোগারতন, এই যে ডোগাইটা আছে না, এই যে দেখাই যদি, এই ডোগারটা এখানে চলে আইছে, এখন এই জায়গায় আছে। এই যে আয় মেটু আয় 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 মেটু আয়।
তো অবশেষে হ্যাঁ নিচে নামে, কিন্তু ভাই মনে দুঃখটা হয়েছে বড় জিনিস আর কি। শালা একটা মির্জাপুরগিরি করলো আর কি, এতদিন রাখছি মুখে মুখে, মানে নিজের মুখ দিয়ে আদার খাওয়াইছি তার এত কষ্ট করি, কিন্তু ভাই সত্য কথা যেটা, যে সময় উড়া দিছিল না, ও আমার ভুলি গেছে, এই কারণে ধরছি, ধরে পায়ের মধ্যে রশি বাঁধি থুইছি। তো কিছুক্ষণ পরে আপনাদের মাঝে আমি কিছু আজান দিতেছে, নামাজ টামাজ পড়ি, আপনাদের মাঝে আবার আসতেছি। আর বিশেষ করে অনেকে জানেন আমি স্লিংশট ইউজার, আর আমি খুব ভালো স্লিংশট ইউজ করতে পারি। ইচ্ছা করলে পারতাম আমি তার স্লিংশট মানে শুট করে দিতে, কিন্তু আমি করি নাই। ফালছি তো নিজের হাতে ফালছি, এই কারণে ভাই কলিজা মানায় না। তো আমি কিছু কথা বলি শুনে না।
শালার পুতা আজকে সারাদিন জ্বালাইছে বুঝছেন, সারাদিন জ্বালানো হারা এই রোসান কি বানছে, মানে রশি বাঁধি দিছে যাতে হাতে মানে উড়াতে গাছও না বই আর হাতে বই। শালা এতটা মীরজাফর, এতটা নিমুখ হারাম, আল্লাহর কসম ভাই বেশি করতে না। আমি শালিক পাখি আনছিলাম, এরপর দিয়ে আপনারা দেখছেন ভিডিও দিছিলাম, বক ফাঁকি পালছিলাম। এত ফাঁকি পালার ভিতরে বিশ্ব কিন্তু না কোনো ফাঁকি আল্লাহ টু করানো, মানে হয়েছে কি বক ফাঁকিগুলোর লগে টু হয়ে গেছে, আমরা আমার লগে আসলে টু করানো বক ফাঁকিগুলারে লেঞ্জা খাই এলাইছিল, ভিডিও তো দিছি দেখছেন।
হিগে কিন্তু আই দিচ্ছি
কিন্তু হ্যাঁ না ইগে হি কেন হিগুন সা হিগুন সা তো এত বেশি মিশুকা ছিল হেগুন যে মানে গাছের ডালের বইল উড়ে আর গাতো বইতো, কিন্তু এই কোয়াল গাছ না নি এতটা মীরজাফর গাছের আগে তখন উঠছে তখন এখানে চিনেই না।
হিগে না। ও
অথচ যখন ইকে প্যারালাইসিস অবশ্যই গেছে, আমরা তো ভিডিও দিয়েছিলাম দেখছেন, প্যারালাইসিস যখন অবশ্যই গেছে তখন ইকের জন্য আমার কতটা হারা গেছে, কারণ আমি সাড়ি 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 রাখতাম, মানে খাঁচার মধ্যে রাখতাম না। কি কইছি বুঝছেন না? শালা জনা কানা সুস্থ হয়ে গেছে, পাটা সুস্থ হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, হাতে উড়া দিতে সময় এক সেকেন্ডও চিন্তা করো না যে এটা মালিক আছে কেন, এতটা মীরজাফর মাথার সাথে মনে কর খাইয়া লাইতাম বেইমান সোর মাথার চত বয় এনা বয় আতার খাবাই এক করো। নিজ ঠোড়া ঠোড়ায় খায়, নিজ ঠোড়া ঠোড়ায় খায়। আবার মাঝে মধ্যে কি হয় এই মানে এর না করে খাওয়াইলে হলে খাবান যায়, কারণ নিয়ে নিজে নিজে যদি খায় না তো খায় না, আজকে খায় খায় না, শুধু কি করবো মুখ দিয়ে ছাঁড়ি ছাঁড়ি হালাই দেয়, এনে করে হালাই দেয়, অপচয় করে। তো এই কারণে আগে থেকে তো মুখ দিয়ে খাবাইছে, অনেক হাতে বড় হয়ে গেছে, শুধু পানি খাইলেই হয় মুখ দিয়ে। আর হাতের এটা মানে তেমন একটা আগের মতো পানিটা নিয়ে যত কিছু কম, পানি ছাড়া খানা টানা খাইতেছে কম, সরম হয়ে গেছে আর কি। চোখ ফুটে না যে সময় এই সময় ভালোই আছিল, চোখ ফুটি তার এখন দুনিয়া দুনিয়া চিনিয়ে লাইছে। তো যাক, বেমানি করছো মানে আরো করো তবে খাও। আপনার আর একটা সুখবর আছে, সুখবর হয়েছে কি আমাকে দুই জোড়া কোয়ালাসা ফুটছে, কিন্তু বড় হইতে সময় লাগবে আর অনেক দূরে, তো দূরে জার্নি পথ, এই কারণে হাসা কথা যেটা অন যাইতেছি না, আরো কিছুদিন যাক, 4-5 দিন যাক, 4-5 দিন পরে যাইও। আর এই পর্যন্ত তো ধরো না কোয়ালাসা যেগুলো লইছি তার আগের, তো আসলে ভাই আর আগের কোয়ালাসাগুলোর লাই খুব মন খারাপ। হাসা কথা যেটা বাচ্চা দুনুগা মারা গেছে। তো আমার জীবনে আমি আসলে কোনোদিনও কানা ধরি না, আর মনে হয় ভিডিও তাই কানা ধরি করতে হবে জীবনে কোনোদিন, আল্লাহর কসম খাই কইছি এরকম না চা লইতাম না, এরকম না ছোট চা লইতাম না, কানা ধরছি জীবনে।
ইগে তো প্রাপ্ত বয়স আছিল।
হ্যাঁ এটা সুন্দর বয়সে লইছি, এ বয়সে লইম, বেশি ছোট লই এলেছি, চোখ উঠানোর আগে দিয়ে উমের দরকার ছিল, যেটাই খাবাইছি এটাই হাতাকে ইনফেকশন দিয়ে গেছে। আসলে মারা তো মনে হয় আর মনে হয় চা উঠানো হওয়ার কয়েকদিন শুধু পানি জাতীয় খাবার খাবায়, শুধু পানির লগে কোনো কিছু মারিয়াটি মিক্স করে খাবায়।
হুম।
আমি বলেছি কি আমি সরাসরি গম রে বাড়ি খাবাইছি, তো মানে দাঁত দিয়ে সিপি খাবাইছিলাম ইন্ডাকশনের সিরিজে পড়ি, তো বেচারা যতটুকু খাইতে দিব তত আজকে বেশি খাওয়া লাগছে হয়তো বা। তো এই রাইতে মারা গেছে, আল্লাহর কসম ভাই আমি এটা লাই দুঃখিত, আন্তরিকভাবে মনতন কইতেছি ভাই, সত্য কথা যেটা খারাপ লাগছে, দুইটা চা মারা গেছে, মানুষ হিসেবে ব্যাকেরে খারাপ লাগবো। তো আমি সিদ্ধান্ত নিয়েছি কান হচ্ছে জীবন, আল্লাহর কসম ভাই কোনোদিনও আর এক জোড়া চা যদি বাইক গেছা যদি দেখছে ছোটটা আছে নগদ বাসাতে চলে মরে দিলে মরে যাবে, চলে গেলে চলে যাবে, হেতাকে ব্যাপারে হেতারা সামলাইব, কিন্তু এত ছোট চা আনতাম। এই যে পানি তারে যদি এন্না করে দিই
খাইতো না,
হয়তো খায়,
অবশেষে খাইতেছে কেন? না পানি খাইতো না।
আর খাইতো না। আজকে খাইছে, সারাদিন গাছে আছিল তো পড়ি নাই আবার।
ওকে খান, হেদের দিকে খান, হেদের দিকে খান, কিন্তু
তো আজকে বহুত দিন পরে তারা নিজে হানি খাইলো, আর হানি খানো মুখে হানি খাইতো। আজকে ইরির হানি খাবাইছে, আবার ইরি হানি খাই কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, ইউরিয়া সারের পানি খাবাইছে আজকে
না সমস্যা তো
আছে আছে।
ফার্স্ট। হ্যাঁ রিক্স তো
না, সমস্যা তো না, কারণ এগুলো খাইতে পারছে
যদি হিকে যদি পুরা যদি থোড়া খাইতো ভাই, আমি হাত ধরে খাবাইতাম না। দেখেন হাত ধরে খাবানে আর মুখ দি খাবানে, এই যে আমি মুখ দি খাবাইছিলাম ওই ভিডিওগুলো তো দেখছেন, দাগগুলো হয়ে গেছে।
মুখে দাগ হয়ে গেছে।
তা আমি চাইতেছি কি যে হাতে নিজে নিজে খানা খাক, মানে হাতে নিজে নিজে খানা খাক এটা আমি চাই, কিন্তু হাতের একটা সমস্যা হয়েছে ভাই, হাতে ঠোঁড়া খাই কম, কি করবো গমের সোগলা খাইবো, দিছি গম খাইবো সোগলা, দিছি ধান খাইবো সোগলা, মাটি থুইছি শিখে যায় মাটি খায়, আদা টাদা চিনে না, এক মুসিবতে আছে।
মাটি ফাঁকে তো।
মোটামুটি হাটের মধ্যে আপাতত কোকা আছে, রাইতের জন্য হইব। তো আমাকে ডগি দিয়েছি তার হলে অন্তত ডগির মধ্যে ওই যে ইরির প্রজেক্ট টজেক্ট করছে, হ্যাঁ ইরির প্রজেক্ট টজেক্ট করছে।
হ্যাঁ
তবে একটা জিনিস খাবান যায় গেরম এমনি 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 এদিকে এদিকে আনলো আনলো, এখন কি রে?
সর্ষে সর্ষে,
হ্যাঁ কেন
সর্ষে খাইতো না, সর্ষে খাইতো না এখন কাঁচা কাঁচা তো।
অস্তিত্ব ওর শস্যগার। আরে এক গেল ওই দিস
হ্যাঁ আলো হচ্ছে ভাই লাগছে।
এ আলো ভাই কেন ওই জাঙ্গো ভাবি, ওই জাঙ্গো দাঁতি ভাবি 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 সাই I I বলে কত রং রং করে শুনছেন?
I hate you.
I
আসেনি আসেনি, এইগের মধ্যে আবার আছে দেখছেন নি? ওরা আঙ্গ কাছে তো টিকের প্রতিদিন লই লই কোকা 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 খাবান যায়।
না না লচ্ছা
না না ভালো লাগবে না।
I
বসে থাক। ওয়াও, তাই এদিকে তাকাও একটু।
সোনামণি সোনামণি তুমি তো আমাকে পোত মারে দিলে অল্প লাগে। আজ তোমার ধরতে পারছি, তোমার আজ ধরতে পারছি দিয়ে না, নাহলে তুমি পোত মারা দিতে আঙ্গ। পোত মারানির পোলা। ধরো এই সরিষার পুটকি খাও।
Wow. Yan don't say? Like
এটা গাঁ দিকে রাখ। I love you প্রিয়, প্রিয় প্রিয়, I love you প্রিয়। তুমি মারানির পোলা, পোত মারানি।
I hate you.
তুমি আমার লগে টু করছো, পোত মারানির পোলা। তোমার উপর আমার প্রতিশোধের আগুন জ্বলে, বুঝছো তো? আমি যদি আপনাকে একটু ক্লিয়ারলি দেখাই, এখানে একটা পোত মারানির পোলা, দুইটা পোত মারানির পোলা, তিনটা পোত মারানির পোলা। এখন তিনটে, তিনোটা হচ্ছে পোত মারানির পোলা। এই গে শুধু বালার পোলা, এই যে ঠিক আছে, কুত্তার বাচ্চা পুটপুটে সুন্দর।
আমি নাই।
এই গে, এই গে। মানে এতে আছে না নি, এতে বহুত রং ঢং করি না, তারা আপনি দেখলে মনে করিয়েন না যে এতে বালা, এতে কিন্তু খারাপ বংশের লোক। এতে সময় শুধু খাইলে শুধু পালা এলাকা ছাড়ে। অনে মিরান আসা, এই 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 মাথা আচ্ছা মিরান, এই এমিরান, এমিরান, এই এমিরান, এই এমিরান, এই এমিরান, পোত মারানির পোলা এ দু গইছন। তো আজকে সারাদিনে হাসা কথা বহুত যন্ত্রণা সহ্য করছি হ্যাঁ তারা লই। ভাই, যাতারা গুগু ফালান, আমরা চেষ্টা করেন তিলা গুগু আছে না, তিলা গুগুর বাচ্চা ফালানোর। এটা যদিও বড় হয়, মানে অন তাহলে তো শুধু ছাই, কিন্তু মা বাপ অনেক বিশাল দেখছি আমরা। তা আমরা তিলা গুগু হালিয়ে ওটা মনে হোস মানে, কারণ অনেকে দেখছি পোষ মানে তাইছে, কিন্তু এই গুগু পাখিটা কেউ হারে না। তো দেই যদি হাতে সুন্দর মতো লাইনে আইয়ে তো আইছে, আর যদি লাইনে না আইয়ে তো আমরা আরেকখানা বড় অনহরে দিয়ে আপনাকে চোখের সামনে এটা রিলিজ করে দিম। তো আমগো চ্যানেলের মধ্যে এরকম বিভিন্ন রকম অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা যাই চাইতে পারেন। সুন্দর সুন্দর ভিডিওগুলো আছে, আমরা আপনাদের এইসব ঘুঘু পাখির বাচ্চার বাসা টাসা দেখাই বা কোন জায়গায় বাসা করে এগুলো টিপস দিয়ে থাকি। তো যাই হোক, আমগো ভিডিও দেখকেন আর আমগো সাপোর্ট করিয়েন। আর আমরা হয়তোবা সাপোর্ট পাইলে আমরা অন্যান্য ভিডিও করিম, কারণ এক ভিডিও তো সবসময় তারা নন সিজন দুই জোড়া চা খাইছি, কিন্তু টাইম সিজনে তো আইডি কি বই থাকবো না, আমরা বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি, তবে একটা ক্যাটাগরি নিয়ে কাজ করি। তো আশা করি আপনারা আমগরে ভালোবাসা দিবেন, আমগো পাশে থাকবেন, সাপোর্ট করবেন, এই অনুরোধটা করি। আমরা আসলে বাঙালি জাতি, মানব জাতি ভালোবাসার পাগল, এ কামনা করি সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।